ভাইরে ভাই, বর্তমান যে সবজির বাজার, সবজির হাতে তো হাতেই দেওয়া যাচ্ছে না। আমি নিজের হাতে 5 কাঠা জমিতে অনেক রকমের সবজি চাষ করেছি। আর আরেকটি সুন্দর উদ্যোক্তা হচ্ছে যে নিজের হাতে যখন সবজি চাষ করবেন, সেই সবজিতে বিষ স্প্রে এবং কীটনাশক সেটা ব্যবহার হচ্ছে না, এবং নিজের হাতে সেই সবজি চাষ করে উৎপাদন করে যে পরিবারে খাওয়া কতটা যে মজা এবং কতটা যে ভালো না দেখলে নয়। আর আমি 5 কাঠা জমিতে অনেক কিছু সবজি চাষ করেছি। আর চলুন দেখে আসি আমি কি কি সবজি চাষ করেছি, আপনাদের মাঝে একটু তুলে ধরি। আর এটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা উদ্যোক্তা নেন, আপনার পরিবারের যত রকম সবজি আছে নিজে চাষ করুন, তাহলে আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু মিলিয়ে যে নিজের হাতে কীটনাশক এবং বিষ স্প্রে ছাড়া যে এই সবজিগুলো খাবেন, শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর এবং খুবই ভালো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেগুন, বেগুনের চারা। এটা হচ্ছে লম্বা বেগুন, যেটা ভাজি করে খাওয়া হয়, এই বেগুনটি হচ্ছে। এগুলো হচ্ছে টমেটো, দেখতে পাচ্ছেন এই যে টমেটো, হ্যাঁ এগুলো হচ্ছে টমেটো। কারণ আমি এখানে অনেক রকমের সবজি চাষ করেছি। এটা হচ্ছে টমেটো, হ্যাঁ আর কয়েকদিনের মধ্যে ফল চলে আসবে টমেটো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মরিচ, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে মরিচ, মরিচের যে অলরেডি যে একটা ফুল সেটা কিন্তু চলে আসছে। এই যে মরিচ দেখতে পাচ্ছেন, এই যে মরিচ। হচ্ছে মটরশুঁটি কালাই, অর্থাৎ এই কালাইয়ের কুশি দিয়ে বিভিন্ন সবজির সাথে মিক্স করে খাইতে পারবেন। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে কালাই। আর এগুলো হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুর যে কুশিগুলো রয়েছে, এই কেউ ভাজি কেউ বা ঝোল, এগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো এখানে হচ্ছে দেখতে চাম ঘাস, অর্থাৎ এই কচুগুলি ভাজি খেতে হয়, নিজের হাতে করা, অনেকটা চাষ করেছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে চাম ঘাস, এগুলো হচ্ছে চাম ঘাস। প্রতিটা পরিবার তো পেঁয়াজ লাগেই, হ্যাঁ। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের পুলি এখানে রোপণ করেছি, এই কিছুদিন হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজের পুলি। আর এটা হচ্ছে রসুন, সব নিজের হাতে চাষ করা এবং বীজ স্প্রে কীটনাশক ছাড়া। দেখতে পাচ্ছেন এই যে রসুন, এটা হচ্ছে রসুন, হ্যাঁ হচ্ছে গাজর, হ্যাঁ এই যে গাজরের, এই যে গাজর, এই গাজর আপনি তরকারি করে খেতে পারেন এবং বিভিন্ন যে খিচুড়ি রয়েছে সেখানে মিক্স করতে পারেন। এই যে গাজর, অলরেডি গাজরের চারা অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে গাজর। মুলমুলি, আর মুলমুলির উদ্দেশ্য হচ্ছে যে আপনি যে কোনো তরকারির সাথে একটু মিক্স করে দিতে পারেন এবং এই তরকারিটাতে এত সেন্ট আসে, এত ঘ্রাণ আসে, খেতে খুব সুস্বাদু এবং নিজের হাতে করা ভাই। এখানে 5 কাঠা জমিতে যে অনেক কিছু সবজি চাষ করা যায়, আর সেটা দেখার জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আপনারা উদ্যোক্তা হন, আপনারা নিজের হাতে এই সবজিগুলো চাষ করুন, দেখতে পাচ্ছেন।
পাতা, হ্যাঁ, আর ধনিয়ার ভর্তা, গরম গরম ভাত কে না খেতে ভালোবাসে বলেন? এই যে ধনিয়ার পাতা, এটা হচ্ছে ধনিয়া, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ধনিয়া, ধনিয়ার পাতা, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে লাউয়ের কুশি, অর্থাৎ লাউয়ের ডগা। এই লাউয়ের ডগা আপনি বিভিন্ন সবজির সাথে মিক্স করে খেতে পারেন। লাউয়ের ডগা, হ্যাঁ, এই লাউয়ের গাছ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই যে লাউয়ের ডগাগুলো দেখতে পাচ্ছেন এখানে, খুব সুন্দর। আপনারাও চেষ্টা করবেন বাসায় জমিতে চাষ করার জন্য। নিজের হাতে গড়া সবজি খাওয়াটা অনেক খুবই মজা এবং খুবই স্বাদ। আর এগুলো হচ্ছে বটবটির চারা, অর্থাৎ বটবটি কালাই যে রয়েছে, এই বটবটি কালাই যে ভাজি খাওয়া কতটা স্বাদ না দেখলেই নয়। এই যে এগুলো কিছুদিন হচ্ছে আমার লাগার, এত তাড়াতাড়ি হয়ে গেছে না দেখলেই নয়। হ্যাঁ, বটবটির চারা এগুলা, এগুলো বটবটির চারা, দেখুন এগুলো বটুয়া শাক। আর এই শাকের ভাজি তো লাগেই, আপনার যে কোনো সবজির সাথে যে একটা ঢেরুয়ার ভাজি সেটা তো লাগবেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ঢেরুয়া। দেখেন মূলা অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে জাপানি মূলা। এই মূলার জাতগুলো অনেক দিন থাকে এবং অনেক দিন থেকে আপনারা খেতে পারবেন। মূলা হওয়া শুরু করে দিয়েছে কিন্তু অলরেডি। সরিষা শাক, হ্যাঁ, এই সরিষা শাকের ঝোল খান বা ভাজি খান, যে কোনো সবজির সাথে, খুব মাংসের সাথে এই ভাজিটি লাগেই। এই সরিষা শাক দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে সরিষা শাক। হ্যাঁ, এগুলা সরিষা শাক, এগুলা সরিষা শাক। খুব ভালো লাগতেছে দেখতে, খুব ভালো লাগতেছে। আর নিজের হাতে গড়া সবজি যে খাওয়া কি মজা, না খেলে নয়। এই যে শাক দেখতে পাচ্ছেন, এই যে নাপা শাক অলরেডি হয়ে গেছে, খাওয়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন নাপা শাকগুলো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এই যে হচ্ছে লাল শাক, হ্যাঁ, এই যে লাল শাক, লাল শাক, এটা হচ্ছে লাল শাক। ডাঁটা শাক, কেউ বলে খুরিয়া শাক। দেখতে পাচ্ছেন এই যে অলরেডি যে ডাঁটা সেটা কিন্তু হওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, ডাঁটা শাক। এই যে পুঁই শাক, এটা কয়েকদিন হচ্ছে এই পুঁই শাকগুলো হওয়ার, দেখতে পাচ্ছেন। হচ্ছে পালং শাক, এই যে পালং শাক অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে পালং শাক। হ্যাঁ, পালং শাক অবশ্যই খেতে খুব ভালো লাগে, আর সকলেই এই পালং শাক খেতে ভালোবাসে। এই যে পালং শাক, এগুলো হচ্ছে পালং শাক। হ্যাঁ, আর এগুলি হচ্ছে বাবুরি শাক, দেখতে পাচ্ছেন এই বাবুরি। বাবুরি আপনার যে কোনো তরকারির সাথে মিক্স খেতে হয়, যে কোনো সবজির সাথে। এই যে বাবুরি, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বাবুরি শাকগুলো।
শলা কচু, অর্থাৎ যে এই কচুগুলো পাওয়া যায়, শলা কচুগুলো যে পিস প্রতি বিক্রি হয় 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 40 টাকা, এই সেই শলা কচু। এবং এখান থেকে আবার লতা বের হবে এবং সেই লতাগুলোও খাওয়া যাবে। হ্যাঁ, অলরেডি এখানে কিছুদিন হলো এগুলো লাগার, এই শলা কচুগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পেঁপের চারা। এই পেঁপের চারাগুলো এখানে চারা রোপণ করা হয়েছে। আর কিছুদিনের মধ্যে যখন 1 ফিট 1.5 ফিট হবে, এই পেঁপের চারাগুলো যে 5 কাঠা জমির চারপাশে সুন্দর করে লাগিয়ে দিব এবং পেঁপে সেখানেও আপনারা সারা বছর পেঁপে খেতে পারেন। এইরকম উদ্যোক্তা নেন আপনারা, নিজের হাতে গড়া সবজি খেতে খুব ভালো লাগে। এই যে পেঁপের চারাগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওয়ান টাইম গ্লাস, এখানে বাং মরিচ অর্থাৎ বিভিন্ন রকমের মরিচ রয়েছে, ধানি মরিচ, বাং মরিচ এখানে জাত করা হয়েছে। এখানে গাছবে অলরেডি আমরা এখানে ভরাট করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে বলবো যে 5 কাঠা জমিতে আপনার পরিবারের যে কোনো সবজি, যত রকমের সবজি লাগাতে পারেন। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের গড়া সবজি চাষ করে উৎপাদন করে আপনারা খাবেন। ধন্যবাদ সকলকেই।